আমার পরম শ্রদ্ধেয় এই কলেজের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট শিল্পপতি, দানবীর, মহান ব্যক্তিত্ব, শিক্ষাবিদ professor M D M Kamal Uddin Chowdhury মহোদয়, মঞ্চে উপবিষ্ট মিরসরাই থানার সম্মানিত উপজেলা নির্বাহী নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমার কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মহিউদ্দিন স্যার, আমাদের কলেজের হিতৈষী জনাব প্রফেসর মোহাম্মদ শামসুদ্দোহা মহোদয়, আমাদের প্রতিষ্ঠা লগ্নে যারা অবদান ছিল সম্মানিত সকল সদস্য একসাথে স্মরণ করে এবং সামনে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর এই কলেজের প্রতিষ্ঠিত হয় দুই হাজার সালে পনেরোই ডিসেম্বর। এই কলেজ প্রতিষ্ঠা লগ্নের পরে প্রথম আমি এই কলেজে নিয়োগ পাই এবং এই কলেজে যোগদান করি। যোগদান করার পরে আমরা বিশেষ করে আমাদের অনেক প্রাক্তন শিক্ষকেরা আজকে উপস্থিত হয়েছেন, আমার খুবই ভালো লাগতেছে। আমার যারা আমরা একসাথে আমাদের একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আসা এক ঝাঁক তরুণ, আমরা উদ্যমী ছিলাম এবং আমাদের সম্মানিত প্রাক্তন অধ্যক্ষ মহিউদ্দিন স্যারকে আমি এখনো বারবার স্মরণ করি, সেলেক্ট করি। স্যার আমাদের প্রতি খুব কঠোর ছিলেন এবং স্যার আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছেন, যে শিক্ষাকে আমরা সামনে রেখে এই কলেজটা এগিয়ে নিতে সক্ষম হয়েছি। আমি ধন্যবাদ জানাই আমাদের যে শিক্ষকেরা কষ্ট করে আসছেন আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। খুবই একটা স্মৃতিময় দিন ছিল আমাদের, দুষ্টামি ছিল, আড্ডা ছিল, পড়ালেখা ছিল, একজন খুব প্রতিযোগিতা ছিল আমাদের মাঝে পড়ালেখা নিয়ে। সেই শিক্ষকেরা আমাদের মাঝে আসছেন এবং আমরা দুই হাজার সালে নিয়োগ পাওয়ার পরে, দুই হাজার এক সালে নিয়োগ পাওয়ার পরে এই প্রতিষ্ঠান থেকে এই প্রতিষ্ঠানটাকে নিজের সন্তানের মতো করে আগলিয়ে রেখেছি। আমার কেন জানো একটি স্বপ্ন ছিল গ্রাম উচ্চশিক্ষা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে একটা অজপাড়া গ্রামে গিয়ে সেই অজপাড়ার কাদামাটি ছেলে মেয়েদেরগুলোকে মানুষ করব। সেই স্বপ্নকে স্বপ্নটাকে নিয়ে এই গ্রামে আসছিলাম এবং অজপাড়া গ্রামে ছিল। সেই গ্রামটাকে আমরা আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করছিলাম এবং অনেকেই চলে গিয়েছেন, কিন্তু মুসলিম আমরা কয়েকজন দুই তিনজন চলে যেতে পারিনি। এটা হচ্ছে এই এলাকার ভালোবাসা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আন্তরিকতার কারণে আমরা যেতে পারিনি। আপনাদের ভালোবাসায় বন্দী হয়ে রয়ে গেছি। জীবনে ইচ্ছে ছিল বাগানে ঢুকে হাজারো ফুলের ঘ্রাণ নেব, কিন্তু কেন জানি একটি ফুলের ঘ্রাণের মধ্যে আমরা বন্দী হয়ে আছি। এবং এখানে শেষ পর্যন্ত দুই হাজার ষোলো সালে আমাকে এই কলেজের দায়িত্ব দেওয়া হয় এবং দেশের দায়িত্বের পর থেকে নিজের কাছে যে একটা ভবঘুরে মানুষ ছিলাম, সেই ভবঘুরে মানুষটাকে বন্দি করে রাখা হয় এবং সেই বন্দিশালার মধ্যে এই ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্যে আন্তরিকতার সাথে আমি উঠে পড়ে লেগে গেলাম। আমি এই কলেজটাকে প্রতিষ্ঠা করার জন্য, সুনাম অর্জন করার জন্য আমি আরেকজন মানুষ যেটা সিনেমার পিছনে থাকে সেই মানুষটাকে স্মরণ করি, সেটা হচ্ছে আমার প্রাণপ্রিয় সহধর্মিণী, যার চাকরি, সন্তান, পারিবারিক কাজ রাখার পরেও আমাকে প্রতিনিয়ত সহযোগিতা করেন শুধু এই প্রতিষ্ঠানের সুনাম অর্জনের জন্য। তারপর আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার প্রতিষ্ঠাতা পরিবার যথেষ্ট আমাকে সাপোর্ট দিয়েছেন, আর্থিক, মানসিক সব দিক দিয়ে আমাকে সাপোর্ট দিয়েছেন এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য। আমি দুই হাজার ষোলো সালে দায়িত্ব গ্রহণ করার পর থেকে দুই হাজার এক থেকে দুই হাজার পনেরো পর্যন্ত আমাদের মাত্র পনেরো বছর এ প্লাস ছিল মাত্র একাশি জন। আমি দায়িত্ব গ্রহণ করার পরে প্রায় তিনশো জনের উপরে এ প্লাস এই কলেজ থেকে আসছেন এবং পাশের পার্সেন্টেজ আমরা শতভাগ থেকে শুরু করে নিরানব্বই দশমিক সাতানব্বই পর্যন্ত আমরা গিয়েছি। উত্তর চট্টগ্রামে প্রথম হয়েছি। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে নবম, চতুর্থ, সপ্তম, ষষ্ঠ স্থানে আমরা বারবার ছিলাম। চট্টগ্রামে যে সমস্ত কলেজগুলা সরকারি কলেজ আছে তাদের পিছু পিছু আমরা চট্টগ্রাম সরকারি college, Chittagong Mohsin college, city college, তাদের সাথে আমাদের প্রতিযোগিতা চলে প্রতি বছরেই। এটা আমার সম্ভব হয়েছে একমাত্র আপনাদের কারণে, এলাকাবাসীর কারণে, রাজনীতি ব্যক্তিত্বের কারণে আমার করা সম্ভব হয়েছে। এই জন্য আমি ভবিষ্যতে আপনাদের সহযোগিতা চাইব, এলাকাবাসীর সহযোগিতা চাইব, আমার ছেলে মেয়েদের সহযোগিতা চাইব, প্রশাসনের সহযোগিতা চাইব, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্ববর্গের সহযোগিতা চাইব। তা আপনারা যদি আমাকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ এই কলেজকে বাংলাদেশের মুসলিমে কয়েকটি বড় ভালো কলেজের কাতারে আমি নিয়ে যেতে পারবো। এটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করব। এবং আমি তিলে তিলে এই কলেজটাকে আমরা কিছু পাই নাই, আমাদের স্যাররা আছেন, দেখছেন, আসে অভিভূত হয়ে গেছেন। একটা ছোট্ট রুমের মধ্যে আমার অধ্যক্ষ স্যার, আমরা শিক্ষকেরা, আমরা কেরানিরা, অফিস সহকারীরা একসাথে বসতাম, কিছু ছিল না। দাফে দাফে আমি আমি চেষ্টা করেছি, যতটুকু আসার ততটুকু চেষ্টা করেছি। ভবিষ্যৎ আমার পরিকল্পনা, আমি একটি মহিলা হোস্টেল, একটি আধুনিক ছাত্রদের হোস্টেল এবং আমি বা যাতায়াতের জন্য বাস এবং এই কলেজকে মাস্টার ডিগ্রিতে উন্নতি কোর্স চালু করার চেষ্টা করব। এটা এখানে আমি আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের আমার রিজিক যতদিন এই কলেজে আছে ততদিন পর্যন্ত আপ্রাণ চেষ্টা করে যাব এই কলেজের সোনা অক্ষুণ্ণ রাখার জন্য। আমি সবার কাছে দোয়া চেয়ে আমার সমাপনী বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে এবং যারা আমার ছাত্র আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ। এই আমার বক্তব্যের মাধ্যমে আমি প্রথম পর্ব অনুষ্ঠানের এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।